শিশুদের বারবার জ্বর আসার অন্যতম কারণ টাইফয়েড সহ বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া। অনেক সময় টাইফয়েড ছাড়াও ইউরিন ইনফেকশন আপনার সন্তানের বারবার জ্বর হতে পারে। তবে আপনার ছোট ছোট কিছু অসাবধানতা বারবার জ্বর আসার অন্যতম কারণ। ডাক্তার সাহেব প্রেসক্রিপশনে লিখেছেন 7 দিন, 10 দিন একটা সিরাপ। আপনি একটা সিরাপ কিনলেন, নিয়ম মতো খাওয়াইলেন, 3 দিন পরে সিরাপ শেষ হয়ে গেছে, জ্বরও কমে গেছে, আপনি ওষুধ বন্ধ করে দিলেন। অথচ প্রেসক্রিপশনে লেখা ছিল 7 দিন অথবা 10 দিন। আপনি বাচ্চার জ্বর কমে গেলেও সুনির্দিষ্ট কিছু ঔষধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, সুনির্দিষ্ট পরিমাণে সুনির্দিষ্ট ডিউরেশনে খাওয়াবেন। দুইটা সিরাপ খাওয়ানোর পরে 6 দিনের পরে জ্বর কমে গেছে, প্রেসক্রিপশনে 10 দিন লেখা আছে, আপনি আরেকটা সিরাপ কিনবেন। যতদিন পর্যন্ত 10 দিন শেষ না হবে ততদিন পর্যন্ত। মনে রাখবেন, একবার ইনফেকশন সাবনর্মাল ডোজ অ্যান্টিবায়োটিক পড়লে এই জীবাণুটা পরবর্তীতে অনেক বেশি প্রকট আকার ধারণ করতে পারে, বারবার জ্বর হতে পারে, পরবর্তীতে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট নিয়ে বাচ্চার ইনজেকশন বা হসপিটাল অ্যাডমিশন পর্যন্ত লাগতে পারে। সচেতন হন আপনি, আপনার সন্তানকে চিকিৎসকের পরামর্শে সুনির্দিষ্ট নিয়মে প্রেসক্রিপশন অনুযায়ী দেখে দেখে ধরে ধরে ঔষধ খাওয়ান। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।